দেখেছেন যে আমার যেমন প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন, ঠিক তেমনি প্রয়োজনের সাথে সাথে প্রিয়জন মানুষদের সাথেও আমার মিশতে হয়। ঠিক তেমনি প্রিয়জন আমার বাবার মামার ছেলে, আমাদের কাকা। সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো খেলাম, সুন্দর আমার ফুল ফ্যামিলি। এখানে সুদীপ্ত আছে, এই যে আমার সাথে বর্ডার ক্রস করেছিল কেদারনাথ। যাই হোক, সমস্ত কিছু খুব ভালো লাগলো। এখানে প্রত্যেকেই আছে সব কিছু। যারা আমার চ্যানেলটা বিদেশ থেকে দেখছে, যারা আমেরিকা থেকে দেখছে বা যারা অস্ট্রেলিয়া থেকে দেখছে, তাদেরকে বলবো একবার এদেরকে শুভ কামনা জানাবেন। এবং যারা দেশ থেকে দেখছে, যারা মুম্বাই থেকে দেখছে বা যারা দিল্লি থেকে দেখছে, তাদেরকে বলবো Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে এটা সোশ্যাল কাজ না, যাই হোক সোশ্যাল কাজের সাথে সাথে কিছু আমাদেরও পার্সোনাল কাজ থাকে, বিয়ে বাড়ি থেকে শুরু করে আমাদের প্রিয়জনেদের, সেখানে আমাদের উপস্থিত হতে হয়। ঠিক তেমনি আজকে আমরা উপস্থিত হয়েছি শিকরপুর নামক একটি জায়গাতে। এখানে খুব ভালো খেলাম, সুন্দর ঘোরাফেরা, খুব ভালো লাগলো। কাতলা চলে এসছে। এখানে আজকের মেনু সুকান্ত জয়শ্রী, 2রা অগ্রহায়ণ 1431 মঙ্গলবার, ইংরাজি 21শে নভেম্বর 2024, শিকরপুর রাজারহাট। বেবি নান আজকের menu, chilli chicken, chicken cutlet, salad, সাদা ভাত, ভেজ ডাল, পরোটা ফিঙ্গার, দই কাতলা, মটন কষা, চাটনি, পাঁপড়, চমচম, রসগোল্লা, হজমোলা। ধন্যবাদ। এরপর ক্যামেরাম্যান চলে এসছে, পরিবেশন চলছে। না, ঠিক আছে। বাংলায় একটা প্রবাদ আছে না, যার শেষ ভালো তার সব ভালো। সব কিছু করার পর শেষে আমরা আমাদের প্রয়োজন গ্রুপের নিয়ে একটু আলোচনা করলাম। সামনেই শীতকাল, যেহেতু সবাই যদি একটু ফান্ড দেয়, তাই নিয়ে আমি একটু সবাই সাথে আলোচনাও করলাম। ধন্যবাদ।